তিরুপতি মন্দিরের লাড্ডুতে মেশানো হতো গরুর চর্বি, মাছের তেল। আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা আমার কথা নয় কিন্তু, সরকারের তরফ থেকে সেই লাড্ডু ল্যাবে পাঠানো হয়। সেই রিপোর্টেই বলা হচ্ছে যে তিরুপতি মন্দিরের প্রসাদ হিসেবে দেওয়া লাড্ডুতে ব্যবহার হচ্ছিল গরুর মাংসের চর্বি ও মাছের তেল। আগে হ্যাঁ, সম্প্রতি এই অভিযোগ প্রথমে করেছিলেন টিডিপি প্রধান ও অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। তারপরে শুরু হয় তুমুল বিতর্ক। চন্দ্রবাবু নাইডুর এই অভিযোগকে নস্যাৎ করে দিয়েছিলেন অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগমোহন রেড্ডি। কিন্তু টেস্ট রিপোর্ট প্রকাশ্যে আসতেই চন্দ্রবাবু নাইডুর অভিযোগই মান্যতা পেল। পুরনো লাড্ডু পরীক্ষা করে দেখা গেল তাতে গরুর চর্বি ও মাছের তেল ছাড়া রয়েছে পাম তেল। আর এরপরই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বুধবার চন্দ্রবাবু নাইডু অভিযোগ করেন, জগনমোহন রেড্ডির শাসনকালে বিখ্যাত তিরুপতি শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরের প্রসাদী লাড্ডুতে গরুর চর্বির সঙ্গে ব্যবহার করা হতো মাছের তেল। তবে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী পদে বসার পর সেই অবস্থার পরিবর্তন হয়েছে। বর্তমানে খাঁটি ঘি দিয়ে তৈরি হচ্ছে লাড্ডু। আর চন্দ্রবাবুর এই অভিযোগের পরেই রাজ্য জুড়ে শোরগোল পড়ে যায়। ওয়াইএসআর কংগ্রেসের তরফে দাবি করা হয়, মিথ্যে কথা বলে বিদ্বেষ মেটাতে চাইছে চন্দ্রবাবু নাইডু। মানুষের মনে তাদের সম্পর্কে ভুল ধারণা তৈরির চেষ্টা করা হচ্ছে। সাথে তারা এটা অভিযোগ জানায় যে বিষয়টি সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই করা হচ্ছে। জগনমোহন রেড্ডির দলের রাজ্যসভা সাংসদ সুব্বা রেড্ডি নিজের এক্স হ্যান্ডেলে টুইট করে দাবি করেন, তিরুমালা মন্দিরে প্রসাদ সম্পর্কে বিদ্বেষপূর্ণ অভিযোগ করে রাজ্যের মানুষের মধ্যে তাদের দল সম্পর্কে মিথ্যে ধারণা ছড়াতে চাইছেন চন্দ্রবাবু নাইডু। কেউই এই ধরনের অভিযোগ গ্রহণ করবে না। অন্যদিকে চন্দ্রবাবু মন্তব্যের পর টুইট করেন অন্ধ্রপ্রদেশের তথ্য প্রযুক্তি মন্ত্রী নারা লোকেশ। তিনি লেখেন, তিরুমালার ভগবান ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির আমাদের রাজ্যে সবচেয়ে পবিত্র। জগনমোহন রেড্ডি সরকার তিরুপতির বিখ্যাত লাড্ডু প্রসাদমে ঘির পরিবর্তে পশুর চর্বি ব্যবহার করেছিল। এটা জানতে পেরে আমি হতবাক হয়ে গিয়েছি। উল্লেখ্য, জগনমোহনের সরকারের আমলে tirumala tirupati দেবস্থান কর্তৃপক্ষ মন্দিরের প্রসাদ হিসাবে বিতরণ করা লাড্ডু তৈরির জন্য যে ঘি ব্যবহার করা হয়েছিল তার বরাত দিয়েছিল একটা বেসরকারি সংস্থাকে। কর্ণাটক মিল্ক ফেডারেশনের কাছ থেকে যে নন্দিনী ঘি এতদিন ধরে মন্দিরে লাড্ডু তৈরির উপকরণ হিসেবে ব্যবহার করা হতো তা বদলে দেওয়া হয়েছে। আর এই ঘটনার পর থেকেই মন্দিরে লাড্ডুর মান নিয়ে নানা মহলে অভিযোগ উঠতে শুরু করেছে। এই প্রেক্ষাপটে গত উনত্রিশে আগস্ট রাজ্যের নতুন এনডিএ সরকার ফের একবার কর্ণাটকা মিল্ক ফেডারেশনের সঙ্গে চুক্তি স্বাক্ষর করে। উল্লেখ্য, লাড্ডু তৈরির জন্য প্রায় প্রতিদিনই দশ হাজার কিলোগ্রাম ঘি ব্যবহার করে tirumala tirupati দেবস্থান কর্তৃপক্ষ। আর এই মুহূর্তে ল্যাব রিপোর্ট যে চাঞ্চল্যকর অভিযোগকে মান্যতা দিয়েছে, সেটার পরই রাজ্য জুড়ে শুরু হয়েছে নানা অভিমত। আপনাদের কি মনে হয় বিষয়টা নিয়ে জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।